আমি কাল যেখান থেকে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম আজকে সেখান থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখবেন, অনেক অনেক ভালো লাগবো। কথাটা হলো, আপনি সংসারে ভালো থাকার জন্য দুইটা কাজ করবেন, তাহলে আপনি সংসারে সুখে বা ভালো থাকতে পারবেন। কাজটা হলো, আপনি যে সংসারেই থাকেন, হোক সেটা বাবার বাড়ি, হোক সেটা ভাইয়ের বাড়ি, হোক সেটা শ্বশুর বাড়ি, হোক সেটা আপনার ছেলের বাড়ি, হোক সেটা স্বামীর বাড়ি, আপনি যে বাড়িতে থাকেন না কেন আপনাকে আগে অনেক অনেক পরিশ্রম করতে হবে। দ্বিতীয়ত তাদের কথার গুরুত্ব দিতে হবে, তাদের ভালো মন্দর গুরুত্ব দিতে হবে, তাহলে আপনি সুখে থাকবেন। প্রথম কথা হলো, আপনি যদি আপনি আপনার বাবার বাড়ি থাকেন তাহলে আপনি পরিশ্রম করতে হবে আর বাবা মার কথার গুরুত্ব দিতে হবে, কাজের গুরুত্ব দিতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। আর তৃতীয় কথা হলো, আপনি যদি আপনার ভাইয়ের বাড়ি থাকেন তাহলে আপনার ভাই ভাবির পছন্দর কাজ করতে হবে, তাদের পছন্দের গুরুত্ব দিতে হবে, আর পরিশ্রম তো করতেই হবে। আর প্রথম কথা হলো, আপনার ভাবির সাথে আপনার ভালো সম্পর্ক থাকতে হবে, তাহলে আপনি আপনার ভাইয়ের বাড়ি ভালো থাকতে পারবেন। আর তৃতীয় চতুর্থ কথা হলো, আপনি যদি আপনার শ্বশুর বাড়ি থাকেন, আপনার শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক থাকতে হবে, তাদের ভালো মন্দর গুরুত্ব দিতে হবে, পরিশ্রম তো করতেই হবে পাশাপাশি। আর যদি ননদ থাকে, দেওর থাকে, তাদের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে, তাহলে আপনি শ্বশুর শাশুড়ির কাছে অনেক ভালো থাকবেন। আর পঞ্চম কথা হলো, আপনি যদি আপনার ছেলে বা ছেলের বউয়ের কাছে থাকেন, প্রথমত আপনাকে তো পরিশ্রম করতেই হবে। আর দ্বিতীয় কথা হলো, আপনার ছেলের বউয়ের সাথে আপনার ভালো সম্পর্ক থাকতে হবে। আপনার ছেলের বউয়ের সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে তাহলে আপনার ছেলের বাড়িতে আপনি ভালো থাকতে পারবেন। আর ষষ্ঠম কথা হলো, আপনি যদি আপনার স্বামীর সাথে থাকেন, স্বামীর বাড়িতে থাকেন, আপনার স্বামীর পছন্দর গুরুত্ব দিতে হবে, ভালো মন্দর গুরুত্ব দিতে হবে, আর পরিশ্রম তো করতেই হবে। আপনি যতই বড় লোকের মেয়ে হন বা যতই সুন্দর হন, আপনার স্বামীর বাড়িতে এলে আপনাকে স্বামীর কোনো স্বামীর পছন্দ মতো আপনাকে কাজ করতে হবে, না হলে আপনি সুখে থাকতে পারবেন না।
আপনি ভাবতেছেন যে আমি বড় লোকের মেয়ে, আমি অনেক সুন্দর, আমার কথা মতো আমার স্বামী চলবে, তাহলে আপনি সুখে থাকতে পারবেন না। আপনি সুখে থাকতে হলে আপনার স্বামীর কথা মতো আপনার চলতে হবে। আপনার স্বামী কি চায় তাকে সেই অনুযায়ী তার কাজ করতে হবে। সে কি পছন্দ করে তাকে সেই পছন্দ অনুযায়ী তাকে খাবার দিতে হবে। আর আপনি সারাদিন যতই কাজ করেন, যদি আপনার হাজব্যান্ড বাসায় এসে দেখে যে আপনি শুয়ে শুয়ে মোবাইল ঠাসতেছেন, আপনাকে যতই ভালোবাসুক সে মনে মনে কিন্তু অনেক রাগ হয়ে থাকবে। আর আপনি সারাদিন কাজ করলেন না, যে আপনি হাজব্যান্ড আইলো, আপনি হাজব্যান্ডের কি লাগবো কি খাবে তার গুরুত্ব দিলেন, আপনি কিন্তু অনেক অনেক ভালো থাকবেন। এটাই নিয়ম, এটাই বাস্তব। কথাটা যদি ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন। অনেক কথা বলে ফেললাম আর অনেক কাজও আমি করে ফেলছি। আমি এই যে ডিম রান্না করতেছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার জ্ঞানে যা আমি যা দেখেছি, যা বুঝেছি আমি সেটাই বললাম। এখন আপনাদের মতামত একটু জানাবেন, আমি সঠিক বলছি না ভুল বলছি। আর ভিডিওটা ভালো লাগলে পারে কলিজার ভাই বোনেরা অবশ্যই লাইক কমেন্ট, আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একটা কথা বলি, আপনি যদি আপনার ছেলে মেয়ের পারফেক্ট মা হতে চান তাহলে আপনার ছেলে মেয়েরও পছন্দের গুরুত্ব দিতে হবে। আপনার ছেলে মেয়ে কি খেতে ভালোবাসে সেই অনুযায়ী তাকে খাবার তৈরি করে দিবেন, তাদের কথা অনুযায়ী চলবেন। দেখবেন আপনিও একদিন আপনার ছেলে মেয়ের কাছে ভালো মা হবেন। আর ছেলে মেয়েকে বেশি শাসন করলে দেখবেন এক সময় আপনাকে শাসন করবে। তাই বলছি ছেলে মেয়েকে বেশি শাসন করবেন না, বেশি শাসন করলে বেশি খারাপ। আর আপনি যদি আপনার হাজব্যান্ডের পারমেট মানে পারফেক্ট বউ হতে চান তাহলে আপনার হাজব্যান্ডের পছন্দর কাজগুলো আগে করবেন, তারপরে নিজের কাজ করবেন। এতে আপনার হাজব্যান্ডের কাছে অনেক অনেক ভালো থাকবেন। আপনার হাজব্যান্ড কি খেতে পছন্দ করে, কি পরতে পছন্দ করে, কি মানে সেটাই করবেন, অনেক অনেক ভালো থাকবেন। আপনি যতই অসুস্থ থাকেন, আপনি যদি তাড়াতাড়ি উঠে আপনার হাজব্যান্ডের খাবার বা কোনো কাজ করে দেন, দেখবেন আপনার হাজব্যান্ড অনুভব করবে যে আমার স্ত্রী তো অসুস্থ, তারপরও আমার সেবা যত্ন করে, অনেকের সাথে অনেকের কাছে প্রশংসা করবে।
আর আপনি সারাদিন কাজ করলেন, যে হাজবেন্ড বাসায় এলো আপনি শুয়ে পড়লেন বা মোবাইল ঠাসতেছেন, আপনার হাজবেন্ড কিন্তু আপনি সারাদিন কাজ করলেন সেই কাজটা কিন্তু আপনার হাজবেন্ড দেখলো না। আপনার হাজবেন্ড যদি আসে দেখে আপনি শুয়ে শুয়ে মোবাইল ঠাসতেছেন, আপনার হাজবেন্ড নিশ্চয় ভাববে আপনি সারাদিন শুধু মোবাইল ঠাসেন আর শুয়ে শুয়ে ঘুমান। তাই বলছি, আপনি সারাদিন যদি কোনো কাজও না করেন, আপনার হাজবেন্ড বাসায় আসার সাথে সাথেই আপনার হাজবেন্ডের পছন্দ মতো কাজ করবেন। আপনার হাজবেন্ডের কাছে আপনি অনেক অনেক ভালো থাকবেন। এটাই বাস্তব, এটাই সত্যি। আমি কথা বলতে বলতে আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি ভাত খাবো। আমি আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করবেন আমার কলিজার ভাই বোনেরা। আর যারা নতুন, আবারও আমি রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এই যে ভাত খাইয়া আবার আমার হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে যাব দোকানে। সে দোকানে ভাত খায়, দোকানটা আমার বাসার সাথেই, তারপরও বাসায় ভাত খায় না, সে দোকানেই ভাত খাইতে পছন্দ করে। আর এই দেখেন কারেন্ট চলে গেল। রান্না করতে না করতেই দেখেন আবার বাজার এসে হাজির। আবার এই যে দুই কেজি গরু গোস্ত কিনে দিয়েছে। আর আমার ছেলে মেয়ে মুরগি পছন্দ করে, সাথে একটা মুরগিও কিনে দিয়েছে। যাই হোক, আমি এখন আর রান্না করব না, এগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। আপনি পরের ভিডিওতে আমার এই গোস্ত রান্না দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আর আমি দেখেন মুরগির মাথা খুঁজতেছি, মুরগির মাথা খুঁজতে খুঁজতে দেখি মুরগির গোয়ার মধ্যে মাথা ঢুকে দিয়েছে। অনেক হাসি পাইছে আমার।